বন্ধুগণ, চলুন আজকে বেরিয়ে আসি মুর্শিদাবাদ। তার জন্য আমি একটু সাজুগুজু করে নিচ্ছি। প্রথমে চুলটা তো বেঁধেই নিয়েছি, ব্যাস এবার একটা টিপ করে নিই আর একটু লিপস্টিক লাগিয়ে নিই, ব্যাস। চলুন চলুন বেরিয়ে পড়া যাক।
আমরা গাড়িতে করে যাচ্ছি। আমরা এখন বহরমপুর দিয়ে যাচ্ছি ভাগীরথী নদীর পাশ দিয়ে গেস্ট হাউসে, যার নাম সিরাজবাগ গেস্ট হাউস।
এই হোটেলে উঠছি দোতলাতে, আমাদের রুম দিয়েছে। এই যে ভিআইপি রুম, এখানে ভিআইপিরা এলে এখানে সব ওঠে। আর এই দেখুন চারিদিকে জল, ঝিলের মতন। আর এটা গঙ্গার একদম ধারে, রেল স্টেশনের কাছে আর গঙ্গার ধারে। আমাদের হচ্ছে রুম নাম্বার ভিআইপি 201। চলুন ভেতরে ঢোকা যাক। যে আমার হাজব্যান্ড আগেই এসে গেছে। এই হচ্ছে আমাদের রুম, সবই আছে, খাট, ড্রেসিং টেবিল, আলনা, tea table, sofa, fridge, TV, AC সব কিছুই আছে। আর এইদিকে হচ্ছে এটা বাথরুম। আর এইখানে একটা ব্যালকনি আছে, এই যে এখান দিয়েও ওই ঝিলের মতন দেখা যাচ্ছে।
এই ঢুকলাম তো, এবারে প্রথমে চা বিস্কুট খেয়ে নিই, তারপরে দেখাচ্ছি চারিদিকটা গেস্ট হাউসটা কীরকম।
চা খেতে খেতে শুনতে পাচ্ছেন ট্রেনের আওয়াজ? এই যে ট্রেন যাচ্ছে। আর এই দেখুন ঝিল।
আমরা যে গেস্ট হাউসে উঠেছি সেটা সিরাজবাগ গেস্ট হাউস। এবার আমরা খাওয়া দাওয়া করে নেব। খাওয়া দাওয়া করে নিয়ে আমরা দুপুরের দিক করে হাজারদুয়ারি বেড়াতে যাব। এবার আমরা নিচে যাচ্ছি খেতে। আর ওইটা কি, ওই দূরে নীলটা? ও, ওটাই medical college, Baharampur medical college. এই যে এটা এই হোটেলেরই রেস্টুরেন্ট, মোঘল রেস্টুরেন্ট। এটাতে খাওয়া দাওয়া করতে ঢুকছি। এই হাতটা ধুয়ে এবারে হোটেলে ঢুকছি খাবার খেতে। এই যে এখানে বসে, এটা কাউন্টার, আর এই যে রান্নাঘর, এইসব বসার জায়গা। দেখি, এইটি ছোটখাটো একটি রান্নাঘর। লাঞ্চে খাচ্ছি হালকা খাবার, ভাত, ডাল, আলু ভাজা, পটলের তরকারি, কাতলা মাছের কালিয়া, আনারসের চাটনি, স্যালাড আর সবশেষে টক দই। সকাল 9টাতে বেরিয়েছি, আর এই হচ্ছে এসে 12টার সময় ঢুকলাম, আর ওই চা খেয়েই তারপরে এসেছি খেতে। একদম খাবারগুলো খেতে পারছি না, অনেকক্ষণ টাইম লাগছে খাবার খেতে। গাড়ি থেকে নেমে হাজারদুয়ারি ঢুকবো বলে টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি। এই যে এবারে ঢুকে গেলাম, যাচ্ছি ওইটা টিকিট কাউন্টার, ওইখানে টিকিট কাটতে যাচ্ছি। চলুন আগে আগে সবকিছু কথা বলবো। আজ আমরা এসেছি হাজারদুয়ারিতে। আজকে ঈদ, ঈদ উল ফিতর বলে, আর সবাই দেখুন ওনারাও এসেছেন। আজকে প্রচুর ভিড়, আর আজকে আমরাও এসেছি। এই যে দাদা টিকিট কেটে নিয়ে চলে এলো।
কত গো? 50 টাকা স্যার, আমি নিবো, পরে নিয়ে নিবো আপনার কাছে। আপনি এখন দেখে তখন বন্ধ করে দিবে।
যতটা পারি বাইরে থেকেই দেখাচ্ছি, কেননা ভেতরে মোবাইল সুইচ অফ করে ঢোকাতে হবে। চলুন সামনের দিকে যাই, এটা ব্যাক সাইড বলছে। লোক দেখুন অবস্থা, সিঁড়ি দিয়ে লোক উঠছে দেখুন।
আপনাদেরকে পুরোটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে এক জায়গাতে দাঁড়িয়ে পরিবেশটা যা যা দেখতে পাচ্ছি ওইটুকু দেখিয়ে দিচ্ছি। এই সাদা বিল্ডিংটা হলো ইমামবাড়া।
এইটা তারপরেই চলে আসছি আবার হাজারদুয়ারিতে। এবারে আমরা ভেতরে ঢুকছি, আমাদেরকে সুইচ অফ করতে বলছে, আমরা ফোন সুইচ অফ করে দেবো, আর ভেতরটা আপনাদেরকে আর দেখাতে পারবো না।
ভেতরটা আপনাদের দেখতে হলে এখানে আসতে হবে। ভেতরে মিউজিয়াম আছে, তখন যেসব জিনিসপত্র ব্যবহার হতো সেগুলি আছে। দূর থেকে হাজারদুয়ারি দেখাচ্ছি, দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এটি মুঘল আমলের ঘড়ি, আর এই সাদা বিল্ডিংটা হলো ইমামবাড়া। হাজারদুয়ারি দেখার পর এখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম কলিজা খাতে বেগমের সমাধিস্থানে। উনি নাকি অনেক পাপ করেছিলেন, তাই জন্য উনার সমাধির ওপর দিয়ে, এইটি ওনার সমাধি, ওনার ওপর দিয়ে সবাই হেঁটে যায়। এটি ধ্বংসস্তূপের ভগ্নাংশ। কলিজা বেগমের সমাধিস্থানের পাশে এই ছোট ছোট ঘরগুলিতে তখনের দিনে নামাজ পড়তো সবাই। এখান থেকে বেরিয়ে আমরা লজে ফিরলাম। কালকে আবার নতুন ব্লগে দেখা হবে।